আজকের আমরা ঘনমূল সম্বন্ধে আমরা জানব। একটা সংখ্যা লেখা হয়েছে চৌষট্টি, আর ঘনমূলের ক্ষেত্রে রুট ওভারের মতো চিহ্ন দিতে হয়, দিয়ে এই ভিতরে ভিতরে কিন্তু কেউ বাইরে দেবে না, ঠিক আছে, এই ভিতরে তিন চৌষট্টিকে ভাঙবো।
আমরা দিতে হয়।
চৌষট্টিকে যেহেতু জোড় সংখ্যা দুইয়ের নামতেই যায়, দু তিনে ছয়, দু দুগুণে চার, দুয়ে একে দুই, কত বেশি হচ্ছে দুয়ে একে দুই বলছি, আছে তিন, যেহেতু এক বেশি হচ্ছে এক আর দুই মিলে বারো, দু ছয় বারো, দু আষ্টে ষোলো, দু চারে আট এবং দু দুগুণে চার। তাহলে আমাদেরকে কি করতে হবে, চৌষট্টির বদলে তাহলে কতগুলো দুই পেলাম না ছটা দুই পেলাম। তাহলে আমরা ছটা দুই এইভাবে গুণ অবস্থায় তাহলে লিখে দেব এবং লেখার পর কি করব, যেহেতু এটা বর্গমূল না এটা ঘনমূল, যেহেতু তিন আছে, তাহলে কি করতে হবে, তিনটে থেকে তাহলে তিনটে থেকে একটা দুই আসবে এবং অপর তিনটে দুই থেকে একটা দুই আসবে, অর্থাৎ তাহলে অর্থাৎ আমাদের যে উত্তরটা আসবে উত্তরটা হবে চার। তাহলে চৌষট্টির তাহলে ঘনমূল করলাম, তার উত্তরটা কত এলো চার। বর্গমূলের ক্ষেত্রে কি হয়, বর্গমূলের ক্ষেত্রে ভিতরে, বর্গমূলের ক্ষেত্রে তোমরা তোমরা জানো যে বর্গমূলের চিহ্নটা এই, ঠিক আছে, বর্গমূলের ক্ষেত্রে ভিতরে কিছু চিহ্ন থাকে না, কিছু লেখা থাকে না। ঘনমূলের ক্ষেত্রে এখানে তিন লেখা হয়, আর বর্গমূলের ক্ষেত্রে এখানে কিছু লেখা হয় না, কিন্তু হিসেব মতো দুই থাকে। কত থাকে না দুই থাকে। তাহলে কি বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছো, ঠিক আছে। ঘনমূলের ক্ষেত্রে তাহলে কি করতে হবে, এখানে তিন লিখতে হবে, আর বর্গমূলের ক্ষেত্রে লেখা হয় না, কিন্তু ওখানে না লেখা হলেও ঠিক আছে ওখানে কিন্তু দুই।